সম্মানিত সদস্য জনাব আব্দুল লতিফ সম্রাট আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। যুক্তরাষ্ট্র বিএনপি সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং বর্তমান কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য জনতা গিয়াস আহমেদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক নেতৃবৃন্দ, নিউ ইয়র্ক স্টেট বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন স্টেট থেকে আগত উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে এসেছেন গত সোমবারে। তার সাথে যোগদান করার জন্য সবার সঙ্গী হিসাবে এসেছেন আমাদের বিএনপির প্রাণপ্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সম্মানিত উপদেষ্টা হুমায়ুন কবির যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। আমাদের এয়ারপোর্টে মিসকমিউনিকেশনের কারণে আমরা সেখানে শত শত নেতাকর্মী উপস্থিত থাকার পরেও সময় মতো আমরা মিসকমিউনিকেশনের কারণে আমাদের নেতা কর্মীদেরকে আমরা বরণ করতে পারি নাই। তাই আমরা বাংলাদেশ সহকারে বহির্বিশ্বের বিএনপির সকল নেতা কর্মীর কাছে যুক্তরাষ্ট্র বিএনপির পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন কুখ্যাত শেখ হাসিনার প্রেতাত্মা আজকে বহির্বিশ্বে ছিটিয়ে ছড়িয়ে রয়েছে। তাদেরকে বলে দিতে চাই, এই প্রবাসের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকেরা বেঁচে আছে। তাদের যদি সৎ সাহস থাকে, এই জ্যাকসন হাইটে Diversity Plaza থেকে বলছি, আমাদের মুখামুখি হওয়ার জন্য। যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বেয়াদবি করেছে, একজনেরও পিঠের চামড়া থাকবে না। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আগামীকাল সকাল এগারোটায় জাতিসংঘের সম্মুখে যুক্তরাষ্ট্র বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনারা সবাই উপস্থিত থেকে আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জাতিসংঘে বাংলাদেশের প্রধান উপদেষ্টার ভাষণকালে তাদেরকে আমরা welcome জানাবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আজকে আমরা শিকাগো থেকে আমাদের নেতৃবৃন্দরা সহ আমরা এইমাত্র নিউ ইয়র্ক শহরে আগামীকালকের এই স্বাগতিক র্যালির উদ্দেশ্যে এসেছি। আমার সাথে শিকাগো থেকে এসেছেন আমাদের সংগঠনের জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সদস্যবৃন্দ সহ অনেকে এসেছেন। আমি বলবো, গত বাইশ তারিখে আপনারা যেগুলো দেখেছেন এয়ারপোর্টে, এইটা হলো এই ষড়যন্ত্রের একটা অংশ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিনিয়ত বলে গিয়েছিলেন, আমরা একটা অদৃশ্য শক্তির সাথে লড়তে হবে এবং ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে। তারই একটা অংশ হিসাবে আমি বলবো, গত বাইশ তারিখে এয়ারপোর্টে যেটা ঘটেছে, আমি এটা বলবো, আমাদের নিউ ইয়র্ক থেকে শুরু করে ওয়াশিংটন ডিসিতে যারা মিশনে আছেন, এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছেন, এখন পর্যন্ত ওনারা ওইখান থেকে ষড়যন্ত্র করছেন বলে আমি বিশ্বাস করি। অবিলম্বে এদেরকে এখান থেকে সরাতে হবে, না হয় আপনারা দেখবেন আরো ষড়যন্ত্র হবে। আমরা আগামীকালকে বিভিন্ন শহর থেকে যারা আসবেন, সকাল এগারোটার মধ্যে আমরা ওখানে উপস্থিত থেকে আমরা আমরা প্রমাণ করে দিব আমরা বিএনপি কত শক্তিশালী যুক্তরাষ্ট্রে, এবং আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা স্বাগত জানাবো। পাশাপাশি আমাদের দলের মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সহ যারা নেতৃবৃন্দ বাংলাদেশ থেকে সফরসঙ্গী এসেছেন, হুমায়ুন কবির সহ, আমাদের সবাইকে আমরা কালকে স্বাগত জানাবো এবং আমরা প্রমাণ করে দিব সারা বিশ্বে যুক্তরাষ্ট্র বিএনপি শক্তিশালী, বিভিন্ন স্টেটের যারা বিএনপি নেতৃবৃন্দ এসেছেন ওরা শক্তিশালী। আমি দেখেছি এখানে টেক্সাস বিএনপির সভাপতি এসেছেন, নিউ ইয়র্ক স্টেট বিএনপির সভাপতি আছেন, ওহাইও বিএনপির সভাপতি আছেন এবং নিউ ইয়র্কের দক্ষিণ এবং উত্তর দুই নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমাদের সাবেক সভাপতি, যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি জনাব সম্রাট ভাই আছেন, আমাদের শাহিন ভাই আছেন, আমাদের যুব দলের গিয়াস ভাই আছেন, সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বর্তমান নির্বাহী কমিটির সদস্য এবং যুব দলের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাহিদ আহমেদ সহ আমাদের ছোট ভাই মিজাব, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল এবং আমাদের শিকাগো থেকে দুলু মিয়া সাংগঠনিক সম্পাদক, রিপন আমাদের সদস্য, এবং কায়সার আহমদ অফিসও ওনারা এসেছেন এবং সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। কালকে যাতে আমরা সফলভাবে আমরা এই র্যালিটি করতে পারি তার আহ্বান রেখে আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম আলাইকুম।
বন্ধুগণ, জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদে যোগদানের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির আন্তর্জাতিক সম্পাদক তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এবং বিএনপির আন্তর্জাতিক সম্পাদক আনোয়ার হোসেন এবং যারা বিভিন্ন এনসিপি এবং জামায়াতে যুক্তরাষ্ট্রে আগমন করেছেন, গত বাইশে সেপ্টেম্বর শেখ হাসিনার লেলিয়ে দেওয়া কুকুরের লেলিয়ে দিয়েছিল এই আমাদের এনসিপি নেতা আক্তার হোসেনের ডিম থেরাপি দিয়েছিল। আমরা বলতে চাই, আমরা যুক্তরাষ্ট্র বিএনপির স্টেট সিটি বিএনপির চারশো থেকে পাঁচশো নেতা উপস্থিত ছিলাম। আমাদেরকে ইনফরমেশন দেওয়ার কারণে আমরা জেএফকে এয়ারপোর্টে চলে আসতেছি। আমরা এই শেখ হাসিনা লেলিয়ে দেওয়া বাহিনীকে বলতে চাই, আগামী দিন জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দেবেন, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম থাকবেন, হুমায়ুন কবির থাকবেন, আমরা থাকবো। বিভিন্ন স্টেট থেকে যারা হাজার হাজার নেতাকর্মী, প্রেসিডেন্ট, সেক্রেটারি যুক্তরাষ্ট্রে এসেছেন, আমরা উপস্থিত থাকবো। আসেন, আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করি, আসেন ডিম থেরাপি বেরেন, আপনাদেরকে যাই এই বাংলাদেশে ভাবমূর্তি করবেন, আপনাদেরকে আগামী দিন জয় বাংলা করে দেবো ইনশাল্লাহ। আমি বিশেষ কিছু বললাম না, এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন যুক্তরাষ্ট্র এবং বিভিন্ন স্টেট থেকে প্রেসিডেন্ট সেক্রেটারি আসেন। আমার সংগ্রামী অভিনন্দন গ্রহণ করুন। আগামী দিন আপনাদের সাথে দেখা হবে। আমি কারো নাম বললাম না, সময় সংক্ষেপ। ভালো থাকেন, দেখা হবে। শুভেচ্ছা স্বাগতম ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমন, শুভেচ্ছা স্বাগতম মহাসচিব মির্জা ফখরুল ইসলামের আগমন। ভালো থাকেন সবাই, দেখা হবে আগামীকাল জাতিসংঘে।
দুলু ভাইয়ের আগমন, নিউ ইয়র্কের মাটি, নাটোরের মাটি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাষ্ট্র এই যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোস্তফা কামাল পাশা বাবুল আমাদের মাঝে উপস্থিত। এখন সংক্ষিপ্ত বক্তব্য একটা স্লোগান, সবাই স্লোগান ধরেন প্লিজ।
সৈনিক, এখন লড়াই করো। অ্যাকশন, অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, দুলু ভাইয়ের অ্যাকশন। দুলু ভাই ভয় নাই, গিয়াস ভাই ভয় নাই, জিল্লু ভাই ভয় নাই। অ্যাকশন, অ্যাকশন, গিয়াস ভাইয়ের অ্যাকশন, দক্ষিণের অ্যাকশন। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার। লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা?
রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি জনাব জাকির চৌধুরীকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী কর্তৃক জাতিসংঘের আদি আশিতম অধিবেশনে যোগদান উপলক্ষে গণপ্রজাতন্ত্রী উপদেষ্টা ডক্টর ইউনূস এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈদেশিক উপদেষ্টা জনাব হুমায়ুন কবির সহ আজকের এই জ্যাকসন হাইটসের এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের নেতা, কারা নির্যাতিত জননেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অত্যন্ত বিশ্বস্ত এবং সাবেক মন্ত্রী জনাব রুহুল কুদ্দুস দুলুভাই, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, যুক্তরাষ্ট্র বিএনপি যুবদল ছাত্রদলের অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী নেতাকর্মী, সংগঠক, সমর্থক ভাইরা, আপনারা জানেন ফ্যাসিবাদের লেলিয়ে দেওয়া যে প্রেতাত্মারা বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর যারা বাংলাদেশকে একটা বধ্যভূমিতে পরিণত করেছিল, ছাত্র জনতার জুলাই বিপ্লব, জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়ে ফ্যাসিবাদের পতনের পরও বাংলাদেশ থেকে যে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, সেই পাচারকৃত টাকা যুক্তরাষ্ট্রে এনে সেই প্রেতাত্মারা আপনারা জানেন বাংলাদেশের সম্পদ ধ্বংস করার পায়তারা করছে। বাংলাদেশকে একটি ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্র করার যেই প্রয়াস, লক্ষ লক্ষ ডলার এখানে ইনভেস্ট করে আজকে আমরা তার প্রতিবাদ করার জন্য এখানে সমবেত হয়েছি। পাশাপাশি আমাদের অ্যাক্টিং উপদেষ্টার কাছে আমরা অনুরোধ করব, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য যেমনি একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে জার্মানে সেই নাৎজি পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল, বাংলাদেশে এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশে জুলাই বিপ্লবের জুলাই বিপ্লবের চেতনাকে বাস্তবায়ন করতে হবে। মুক্তিযুদ্ধের চেতনা, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার যে বাস্তবতা, সেই বাস্তবতায় একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে আমরা প্রতিষ্ঠিত করতে হবে। ধন্যবাদ সবাইকে।
সফল সঞ্চালক বদিউল আলম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই welcome র্যালির সম্মানিত আমার সহযোদ্ধা সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশের আপামর জনসাধারণের মাটি মানুষের নেতা জনাব রুহুল কুদ্দুস দুলু, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আমাদের এই যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের আমাদের মাটি মানুষের নেতা সাবেক সভাপতি জনাব আব্দুল লতিফ সম্রাট। আজকের অনুষ্ঠানের গেস্ট অফ অনার এই যুক্তরাষ্ট্রের মাটি মানুষের নেতা, মেইন স্ট্রিম রাজনীতিবিদ, সাবেক আন্তর্জাতিক কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য এবং আমাদের জাতীয়তাবাদী দলের বর্তমান অন্যতম সদস্য জনাব গিয়াস আহমদ সহ নিউ ইয়র্ক স্টেট বিএনপি নেতৃবৃন্দ, বিভিন্ন স্টেট থেকে আগত আমার সহযোদ্ধা সম্মানিত প্রেসিডেন্ট বৃন্দ, মহানগর দক্ষিণ উত্তর নিউ ইয়র্ক স্টেট যুবদল, ছাত্রদল, শ্রমিক দল এবং সর্বস্তরের আমার সহযোদ্ধা ভাইয়েরা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদেরকে আবারও জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে কেন দাঁড়িয়ে আছি আপনারা জানেন। আগামী দিন ছাব্বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার বেলা এগারোটার সময় আমাদের মহান জাতিসংঘের সামনে forty seven street seven two না সেকেন্ড সেকেন্ড আমাদের যারা অতিথি এসেছেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের মহাসচিব, জননেতা মহাসচিব এবং আমাদের আর একজন নেতা আন্তর্জাতিক সম্পাদক জনাব হুমায়ুন কবির এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান তিনিরা এসেছেন, তাদেরকে আমরা welcome জানাবো। আপনারা জানেন আপনারা জানেন আমরা এয়ারপোর্টে গিয়েছিলাম। আমাদের আন্তর্জাতিক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন, আব্দুল লতিফ সম্রাট, গিয়াস আহমদ, জিল্লুর রহমান জিল্লু, তাদের নেতৃত্বে এই নিউ ইয়র্ক থেকে প্রায় তিন হতে চারশো লোক আমরা এয়ারপোর্টে ছিলাম। দুঃখজনকভাবে আমাদেরকে একটি ভুল মেসেজ দেওয়া হয়েছিল যে আমাদের মহাসচিব ডক্টর ইউনূসের সাথে আসছে, তিনি ডক্টর ইউনূসের সাথেই তিনি ভিআইপি গেট দিয়ে চলে যাবে। আজকে তারপরে আমরা শুনতে পেলাম তিনি যেতে পারলেন না, কিন্তু দুইটা বারোটা থেকে দুইটা পর্যন্ত আওয়ামী লীগের পারমিশন ছিল, দুইটা থেকে চারটা পর্যন্ত আমরা সেখানে র্যালি করছি। আওয়ামী লীগের র্যালি শেষ হয়ে গেল, তাদের বিক্ষোভ সমাবেশ শেষ হলো। আমাদের মহাসচিব যে ভিতরে আছেন আমরা জানি না আওয়ামী লীগ কি করে জানলো, জাতির কাছে সেই প্রশ্ন। সেটা কিভাবে জানছে আপনারা জানেন? আমাদের এই মিশনের মধ্যে আওয়ামী লীগের চাটুকাররা, আমাদের কনসুলেটে বসে এই আওয়ামী লীগের চাটুকাররা ভিতর থেকে ষড়যন্ত্র করে তাকে ওখানে বসায় রাখা হয়েছিল এবং তাদেরকে এই ক্ষতিগ্রস্ত করার জন্য এটা তাদের একটা ষড়যন্ত্র। ইতিপূর্বে আমাদের সহযোদ্ধারা বলেছিলেন যে গভীর একটা ষড়যন্ত্রের মুখামুখি আমরা রাজনীতি করতে হবে, সেই মুখামুখির মধ্যে আমরা পড়েছি। আমি এই যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের সকলকে আমি ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করলাম, যদি তোমাদের সাহস থাকে, যদি তোমাদের সাহস থাকে আমাদের সামনে আসো। বিগত সতেরো বছর তোমাদেরকে আমরা দাঁড়াইতে দেই নাই। তোমাদের মনে থাকা উচিত, তোমরা যেখানেই দাঁড়িয়েছ সেখানেই তোমাকে আমরা প্রতিহত করেছি। কিন্তু এই লুকাইয়ে থেকে, পার্কিং লোডের গাড়ির ভিতর লুকাইয়ে থেকে তোমরা যেই কাজ করেছ, আমরা তোমাদের বিষ দাঁত ভেঙে দেবো ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আমাদের প্রধান অতিথি এখানে আসেন, আমরা ভাগ্যক্রমে ওনাকে পেয়েছি। আমি নিউ ইয়র্ক স্টেট বিএনপির পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি চিকিৎসার জন্য এখানে আসছেন, আমি শুনতে পেয়েছি। এরপরও যে তিনি যেহেতু একটি রাজনৈতিক কর্মী, একজন রাজনৈতিক নেতা, তিনি ঘরে বসে থাকতে পারেন না, তাই তিনি এসেছেন। আমি নিউ ইয়র্ক স্টেট বিএনপির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার আপাময় সহযোদ্ধা ভাইদেরকে বলবো, আগামী দিনে জাতির শ্রেষ্ঠ র্যালি আমরা করবো ইনশাআল্লাহ। আর ওই জায়গার মধ্যে আমরা তার জবাব দেব। আমাদের প্রিয় নেতা মহাসচিবের সাথে যে বেয়াদবি করেছে, এই মিশনের সকলের পদত্যাগ দাবি করে এই মুহূর্তে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে এখান থেকে তাড়াতে হবে, নচেত তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব। এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তারেক তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আজকের এই অনুষ্ঠানের সভাপতি ছোট ভাই মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত সভাপতি সোহরাব হোসেন ও আজকের অনুষ্ঠানের সফল সঞ্চালক সাবেক ছাত্রনেতা মহানগর দক্ষিণের সুযোগ্য সাধারণ সম্পাদক বদিউল আলম বদি এবং আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন দেশ নায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন সাবেক মন্ত্রী, বিএনপির সাংগঠনিক বিষয়ক সম্পাদক, যিনি নাটোরের আমরা কিং বলে জানি, আমাদের সকলের প্রিয় অ্যাডভোকেট রহিম অ্যাডভোকেট রুহুল রুহুল কবির দুলু ভাই। এবং আমাদের মাঝে আজকে প্রধান প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র বিএনপির অভিভাবক এবং সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য জনাব আব্দুল লতিফ সম্রাট। আমাদের মাঝে উপস্থিত আছেন গেস্ট অব অনার হিসাবে জ্যাকসন হাইটস বিজনেস অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সদস্য জনাব গিয়াস আহমেদ। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাষ্ট্রের সাবেক সাধারণ সম্পাদক জনাব মোস্তফা কামাল পাশা বাবুল এবং বিভিন্ন স্টেট থেকে আগত, যেমন টেক্সাস থেকে আগত এবং ওহাইও থেকে আগত এবং শিকাগোতে আগত বিভিন্ন নেতৃবৃন্দ এবং মহানগর উত্তর, মহানগর দক্ষিণ, মহানগর উত্তর ও নিউ ইয়র্ক স্টেট বিএনপি এবং জাসাস, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে এখান থেকে গত বাইশ তারিখে যে এয়ারপোর্টে যে ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্টদের যে প্রেতাত্মারা যে একটি ন্যাক্কারজনক ঘটিয়েছে, সেই জন্য আমি এই যুক্তরাষ্ট্র প্রবাসীদের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমি আপনাদেরকে বলতে চাই, আগামীকাল জাতিসংঘের সামনে জাতিসংঘের সাধারণ অধিবেশন আশিতম অধিবেশনে যোগ দেওয়ার জন্য বাংলাদেশের ইন্টারিম সরকারের বরেণ্য ব্যক্তি এবং বহির্বিশ্বে সকলের সমর্থিত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের আগমন উপলক্ষে এবং সেই সাথে সেখানে উপস্থিত থাকবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম স্যার এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জনাব হুমায়ুন কবির সহ যারা বাংলাদেশ থেকে ডেলিগেট হিসেবে এসেছেন, তাদেরকে আমরা জাতিসংঘের সামনে সাদর অভিনন্দন ও শুভেচ্ছা জানাবো। আমাদের র্যালিটি হবে জাতিসংঘের সাতচল্লিশতম street, second avenue. First avenue দিয়ে কিন্তু কেউ ঢুকতে পারবেন না, সেকেন্ড অ্যাভিনিউ দিয়ে ঢুকতে হবে ফর্টি সেভেন স্ট্রিট। এবং আমি আমাদের প্রিয় প্রবাসীদের কাছে এবং বিএনপি সকল নেতা কর্মীর কাছে আকুল আবেদন জানাবো, এখন আপনারা জানেন পারমিশন নেওয়া অনেক কঠিন, অনেক কঠিন হয়ে গেছে। আপনারা দয়া করে কালকে কোন প্রকার ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আওয়ামী ওটা একটা জারজ সন্তান, ওরা সব সময় বাংলাদেশে ফ্যাসিস্ট করেছে এবং বাংলাদেশে সতেরো বছর দিনের ভোট রাতে দিয়েছে এবং সেই সেই জন্য আমরা আগামীকাল এই একশো পঁচানব্বইটি দেশে জাতিসংঘের সদস্যদের রাষ্ট্রদের কাছে জানাবো, আগামীতে ফেব্রুয়ারিতে যে ইন্টারিম সরকার ঘোষণা দিয়েছে নির্বাচন হবে, সেই নির্বাচন যেন নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যেন একটি সুষ্ঠু নিরপেক্ষ হয়। এবং আমার নেতা দেশ নায়ক তারেক রহমান যে বলেছিল প্রবাসীরা এক কোটি ভোট দিবে, ভোটাররা ভোট দিবে, সে ভোট দিবে এবং তারা যেন ভোট দেওয়ার অধিকার ফিরে পায় এবং জনগণের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামীতে একটি সুন্দর সরকার গঠন হবে, সেই সরকার হবে বহির্বিশ্বের রোল মডেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাধীনতার মহান ঘোষক শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় নেতা জনাব তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমি সেই সাথে আমাদের আজকে এখানে সাংগঠনিক কাজের জন্য যে জনাব আনোয়ার হোসেন খোকন লন্ডন থেকে এসেছেন, তাকে আপনারা সকলে সাহায্য সহযোগিতা করবেন। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর র্যালি করে র্যালি করে এই বহির্বিশ্বে দেখিয়ে দেই আমরা শান্তির পক্ষে সব সময়। আল্লাহ হাফেজ।
আজকে নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত এই তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশের সহযোদ্ধা সংগ্রামী সভাপতি এবং সফল পরিচালক বদিউল আলম, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ থেকে আগত প্রাক্তন মন্ত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, জননেতা এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের।
বিশ্বস্ত সহচর জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র বিএনপির প্রাক্তন সফল সভাপতি, যুক্তরাষ্ট্র বিএনপির অভিভাবক জনাব আব্দুল লতিফ সম্রাট। আজকের অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সাধারণ সম্পাদক যুক্তরাষ্ট্র বিএনপির মোস্তফা কামাল পাশা বাবুল, আমাদের নিউ ইয়র্ক স্টেট বিএনপির সংগ্রামী সভাপতি অলিউল্লাহ আতিকুর রহমান, সাধারণ সম্পাদক সাইদ রহমান, আমাদের বৈদেশিক কমিটির অন্যতম সদস্য গোলাম ফারুক শাহ শাহিন, আমাদের মাঝে উপস্থিত আছেন আছেন আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির প্রাক্তন সংগ্রামী কোষাধ্যক্ষ জসিম উদ্দিন ভূঁইয়া, বিভিন্ন আমাদের উত্তরের সভাপতি আহবাব চৌধুরী রোকন আমাদের আছে মাঝে আছেন যুক্তরাষ্ট্র বিএনপির প্রথম থেকে যিনি আছেন আমাদের সংগ্রামী নেতা সবুর আব্দুল সবুর, আমাদের মিশিগান বিএনপি সভাপতি, টেক্সাস বিএনপি সভাপতি, ওহাইও বিএনপি সভাপতি এবং আমাদের স্টেট বিএনপি শিকাগো বিএনপি সভাপতি, স্টেট বিএনপি আমাদের স্টেট বিএনপি সিনিয়র সহসভাপতি বিপি জসিম, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ জাসাসের নেতৃবৃন্দ সহ আমাদের শহীদ জিয়ার আদর্শের অনুপ্রাণিত ভাই বোনের আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন রাষ্ট্র বিএনপি খালেদা জিয়া এবং তারেক রহমানের ঘাঁটি, এটা আমরা নতুন করে পরিচয় করার দরকার নেই। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ সেই এরশাদ শাহী থেকে শুরু করে ওয়ান ইলেভেন এবং এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা হাজার হাজার মানুষ আপনাদেরকে নিয়ে White House White House Capitol Hill, জাতিসংঘ সহ বিভিন্ন সদর দপ্তরে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি। এই জ্যাকসন হাইটসে কখনোই ফ্যাসিস্ট সরকারের দোসররা আমাদের সামনে দাঁড়াতে পারেনি। আপনারা জানেন সবসময় আমরা নিয়মতান্ত্রিক ভাবে আন্দোলন করেছি, আমরা কখনো গুপ্তচর হিসেবে আক্রমণ করিনি, আমরা কখনো দূতাবাস ভাঙচুর করিনি, আমরা কখনো বাংলাদেশের নেতাদের উপর অতর্কিত আক্রমণ করিনি। কিন্তু এই বাংলাদেশ থেকে এই ফ্যাসিস্ট সরকার এবং তার দোসররা বিতাড়িত হয়েছে, জনগণ কর্তৃক তারা বিতাড়িত হয়ে অনেক খুনি আসামিরা এই যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে তারা আশ্রয় নিয়েছে এবং তারা এখন জোড়াগপ্তা হামলা চালাচ্ছে। প্রকাশ্যে এসে তাদের ক্ষমতা নেই যে তাদের ক্ষমতা নেই আমাদের সামনে কোনো আক্রমণ করবার। আপনারা জানেন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন আমাদের আমাদের যে আন্দোলন, প্রবাসীদের আন্দোলন, বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন, বিশেষ করে তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনায় এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে এবং ফ্যাসিবাদের পতন হয়েছে। এই ফ্যাসিবাদের পতনের পর এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের অর্জন। আমরা চাই এই সরকার সার্থকভাবে একটি সুষ্ঠু নির্বাচন দিবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ফ্যাসিবাদের দূষররা এখনো প্রশাসনের ভেতরে গুপ্ত হারে বসে আছে।